এতদিন সবাই গল্পে গরুকে গাছে উঠতে শুনেছে, কিন্তু এবার গল্পে গরুর গাছে ওঠা নয়, বাস্তবেই গরু ওপরে উঠে পড়ল। তবে গাছ নয়, একটি বাড়ির টিনের চালে। বুধবার সকালে এমনই একটা ঘটনা দেখে যথারীতি হইচই পড়ে যায় এলাকায়। ঘটনাটি দুর্গাপুর নগর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত M.A.M.C. কলোনির বি টু এলাকায়। আর এখন এই ছবি সোশ্যাল মিডিয়াতে পুরোপুরি ভাইরাল। গরুর এই কীর্তি দেখে কার্যত হেসে লুটোপুটি খাচ্ছেন সবাই। আবার অনেকে বলছেন এটা কলিকাল বলে কথা। পরে জানা যায়, এদিন সকালের দিকে এমএমসির বি টু এলাকার দুশো একষট্টি নম্বর আবাসনে একটি গরু সিঁড়ি দিয়ে দোতলার ব্যালকনিতে উঠে যায়। সেখান থেকে আবাসনের সামনে তৈরি গ্যারেজের টিনের চালে উঠে পড়ে গরু। এরপরে শুরু হয় টিনের চালে গরুর লম্ফঝম্প। এই দৃশ্য দেখে ভিড় জমে যায় ওই আবাসনের সামনে। পরে এলাকাবাসীরা থানা ও দমকলে ফোন করলে সেইভাবে সাড়া না মেলায় অবশেষে বাড়ির মালিক ও স্থানীয় লোকেরা বেশ কিছুক্ষণ পরে ওই একই পথ দিয়ে গরুটিকে নিচে নামিয়ে আনতে সক্ষম হয়।
হঠাৎ করে গ্যারেজের মাথায় ভীষণ একটা আওয়াজ পেলাম, দিয়ে বেরিয়ে এসে কুকুরগুলো খুব চিৎকার করছিল।
হুম।
তো বেরিয়ে এসে দেখি গরুটা দাঁড়িয়ে আছে গ্যারেজের মাথার মাঝখানে। তো আমি পাশের বাড়ি কাকুকে ডাকলাম, দিয়ে কাকু অনেক চেষ্টা করলেন গরুটাকে নামানোর, কিন্তু নামাতে পারলেন না। আমরাও অনেক চেষ্টা করলাম, পাশাপাশি অনেকজনই এসেছিলেন, দিয়ে নামানোর অনেক চেষ্টা করলাম, পারলাম না। শেষমেশ কিছুক্ষণ পরে আমরা নিচে দাঁড়িয়েছিলাম, ও সামনে দিয়ে ঝাঁপ মারার চেষ্টা করছিল, ওটাকে আটকানোর জন্যই আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে অনেকক্ষণ পরে একটুখানি ও টেন্সড হয়ে গিয়েছিলো, তারপরে অনেকক্ষণ পরে ও যেদিক দিয়ে এসেছিলো সেদিকেই আবার ঝাঁপ মেরে নেমে গেছে।
উঠলো।
ওই সিঁড়ি দিয়ে ওই ব্যালকনিতে উঠে ব্যালকনি থেকে ঝাঁপ মেরে টিনের চালের ওপরে উঠেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কখন ঘটেছে?
এটা ওই সাড়ে সাতটা এরকম নাগাদ, ওই সোয়া সাতটা সাড়ে সাতটার মধ্যেই ঘটনাটা ঘটেছে।
ও আচ্ছা।
আমি গিয়ে দেখলাম যে একটা ইয়ে, গরু ওই আমাদের গ্যারেজের চালে উঠে গেছে।
হুম হুম
তারপর ওই দিক থেকে আমি গেলাম, গিয়ে পরে অনেক চেষ্টা করলাম, ওকে খাবার দেখালাম, কিছুতেই নামাতে পারলাম না।
হুম
থানায় ফোন করলাম, বলছে আমরা এসবের ব্যাপারে নেই। ফায়ারে ফোন করলাম, কোনো ইয়েই করে না, রেসপন্সই দেয় না।
হুম
তারপরে দেখ আমার মেয়ে গিয়ে আবার কতগুলো সবজি টবজি নিয়ে গিয়ে দেখিয়ে অনেক কষ্টে ওইদিকে আবার নামালো।
হুম।
হ্যাঁ,
এটা কখন ঘটেছে?
এটা হচ্ছে এই সাড়ে সাতটা পৌনে আটটার সময়,
আচ্ছা, আপনার ছাদে ইয়ে গ্যারেজের ইয়েতে উপরে উঠেছিল?
এই গ্যারেজটায়, পাশের বাড়ির গ্যারেজে ছাদে।
আচ্ছা, পাশের ঘর। আচ্ছা আচ্ছা।